করি দেন, আমি নাই কোন মই জানি আজকে ওর কি আর এরকম এরকম করতেছে গা ব্যাঙের মতো লাফালাফি। হ্যাঁ করছে, সমস্যা নাই। হাবিবির কাছে এই মুহূর্তে বল, দেখা যাক হাবিবি, this is a হাবিবি, 1 2 প্রিয়তমা, প্রিয়তমা, আজকে আমার এত কল আসতেছে আমি বুঝতে পারতেছি না সবাই আজকে কি কল দেওয়ার জন্য সময়টা পাইলো নাকি। এই মুহূর্তে বল চলে গেছে জুলেখা বেগমের কাছে, জুলেখা থেকে এই মুহূর্তে Sumaiya, this is a Sumaiya, চমৎকার করে মেরেছেন। এই মুহূর্তে ইটস ফারাবির ফায়ের মধ্যে বল, ওই কোন কারা লাইক দেয়, লাইক দিয়ে তখন বল ইচ্ছে কোন হয়ে গেছে, কোন মরে গেছে বল ইচ্ছে। হ্যাঁ বল গেছে এই মুহূর্তে আমার স্বপ্ন, আমার স্বপ্ন। দাদা ভাইয়া নিজের মাথা নিজে মেরেছেন কেন? গোল পোস্টে মারেন, মুলা জুস খাইয়া মাত্র ফিল্ডে নামছেন, চমৎকার করে ওই যে ওই যে ওই যে ওরা হিজা গিয়া শুরু করছে, ওরা পাগলা গোল পোস্টে, গোল পোস্টে মার, ওরা গোল পোস্টে মার, গোড়া ডিম মারছে, বল চলে গেছে জুলেখা বেগমের কাছে। দেখা যাক Julekha Begum, Julekha Begum, Julekha Begum is this goal. 16-15, এই যখন অবস্থা, it's Farabi centre কি করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি মাঝ মাঠে। It's Farabi centre করে দিয়েছেন জুলেখা বেগমের কাছে বল, দেখা যাক জুলেখা বেগম, সেখান থেকে আবার it's Farabi, কি হলো? ফাউল। It's Farabi, আপনি আবার সেন্টার করুন, কারণ হচ্ছে পাখি ইমোজি ব্যবহার করেছেন, বুঝতে পেরেছি। ফারাবি আপনি আবার সেন্টার করুন, ওই ঘুরে ফিরে একই কথা পাখি ফারাবির কাছে আমি দেখেছি, আমি দেখেছি। বল চলে গেছে এই মুহূর্তে প্রিয়তমার কাছে, দেখা যাক প্রিয়তমা, প্রিয়তমা স্মৃতি স্মৃতির মাথাত মারছে, আরেকবার মাইরিব, তবে এবার কনময় সেটা জানি না। এবার মারছে সুন্দর ফলা ফারাবির কাছে, বাউরে ইজের মনে পছন্দ হয়ে গেছে, হইতে পারে। সেখানে কিন্তু is this goal 16-16। ওই জিল্লু মাল দে, মাল দে, এটা কি চলতেছে জিল্লু মাল দে, হ্যাঁ কিয়া জানি কর্মই জানি বল গেছে। ও গাজীপুরের অধিনায়ক জুলেখা বেগম, আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে সেন্টার করার জন্য, সেন্টার করে দিয়েছেন। এই মুহূর্তে বল চলে গেছে হিজাকে, সমস্যা ভাইয়ানি না, নীলাশা তাসনিম, ও নীলাশা আপনি ফিল্ডে ছিলেন, আমি দেখতে পাইনি, সরি। বল চলে গেছে এই মুহূর্তে it's Farabi, এই না it's Farabi না, Sumaiya, sorry Sumaiya, sorry Sumaiya, sorry Sumaiya, Sumaiya তিনবার সরি বলছি, আর কতবার বলতাম। প্রিন্সেস আপনি দৌড় শুরু করেন, আপনি দৌড়ান আমি দৌড়ান, দুজনে মিলে দৌড়াদৌড়ি করি। বল চলে গেছে এই মুহূর্তে প্রিয়তমা আসিতেছে অনলাইনের প্রেক্ষাগৃহে সাকিব খানের প্রিয়তমা, প্রিয়তমা, প্রিয়তমা না প্রিন্সেস, আসিতেছে প্রিন্সেস, প্রিন্স ও কি আরে সোনামণি মাথাত মারছো কা, গোল ফার্স্ট না মারিবা, সিরিয়াস খেলা, কানমি মারছো। এবার কিন্তু নীলাশা তাসনিম খুলনা টাইগার্স এর অধিনায়ক এক কোনায় বসে কিন্তু দেখছেন আর খেলছেন। বল চলে গেছে এই মুহূর্তে প্রিয়তমার কাছে, দেখা যাক প্রিয়তমা, হাড্ডাহাড্ডিকর রোমাঞ্চকর ম্যাচ, সমান বাই সমান এই মুহূর্তে চলছে। পাখি, আপনাদের সকলেরই পরিচিত পাখি কিন্তু নেমে সঠিক কাজের কাজটি কিন্তু করে ফেলেছেন এই মুহূর্তে চমৎকার এক গোলের সঙ্গে 17-16। এই যখন অবস্থা, নীলাশা তাসনিম, আপনি সেন্টার করার জন্য হেলিয়ে দুলে ফিল্ডের মাঝখানে চলে আসুন। হেলে দুলে বল মেরেছে, এই মুহূর্তে বল চলে গেছে। কি আকাইমাবতী, আপনাকে welcome. আইডির নাম কি? আরে আকাইমাবতী, কেমনটা লাগে? প্রিন্সেস আরেকবার মারি আসুন, প্রিন্সেস আরেকবার মেরে আসুন। তন্ময় পাচ্ছেন। ও চমৎকার করি। আমার স্বপ্ন দোষ শুরু করেছেন, আমার স্বপ্ন দাদা ভাইয়া, সেখান থেকে বল চলে গেছে এই মুহূর্তে আবার প্রিন্সেসের কাছে। দেখা যাক princess, princess is this goal. 18-16। এই যে কোন অবস্থা, খুলনা টাইগার্স এর অধিনায়ক আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে এই মুহূর্তে সেন্টার করার জন্য। নীলাশা, নীলাশা সেন্টার করে দিয়েছেন। আমার স্বপ্ন দোষ শুরু করে দিয়েছেন লুঙ্গির কোচা দিয়ে, চমৎকার করে মেরেছেন জুলেখা বেগমের কাছে। ভুল পাস জুলেখা, সেখানেও ভুল পাস, বল চলে গেছে it's Farabi, Farabi থেকে রাখতে পারেনি প্রিন্সেসের কাছে এই মুহূর্তে বল। দেখা যাক প্রিন্সেস, প্রিন্সেস কিন্তু সঠিক সময়ে সঠিক কাজটা করে ফেলেছেন। এই মুহূর্তে কিন্তু গোল, চমৎকার আরেকটি গোল দিয়ে ফেলেছেন। 19-16 খেলা, এই যখন অবস্থা, নীলাশা তাসনিম সেন্টার করার জন্য আসুন। এই আমার স্বপ্ন, আপনি 13-তে যান। নীলাশা বল ছেড়ে দিয়েছেন, তারই সতীর্থ সুমাইয়া, সুমাইয়া দোষ শুরু করেছেন নাকি আছেন ঘুমাইয়া? সুমাইয়া, সুমাইয়া 1 2 3 4 5 বল ছেড়ে দিয়েছেন। It's Farabi, this is a Farabi. বল ছেড়ে দিয়েছেন প্রতিপক্ষ টিমের অধিনায়ক জুলেখা বেগম কিন্তু বলটি লুপিয়ে নিয়েছেন, তিনি লুপিয়ে নিয়ে কিন্তু রাখতে পারেনি, বল চলে গেছে এই মুহূর্তে নীলাশা তাসনিম খুলনা টাইগার্সের অধিনায়ক যিনি, তিনিও কিন্তু রাখতে পারেননি বল, কিন্তু আবার জুলেখা, দুইজনে কিন্তু অধিনায়ক, দুইজনে কিন্তু চুলাচুলি শুরু করছে, দুইজনে কিন্তু মহিলা বেগম। বল চলে গেছে এই মুহূর্তে প্রিন্সেসের কাছে, সেখান থেকে আবারও বল চলে গেছে এই মুহূর্তে নীলাশা তাসনিম। দেখা যাক নীলাশা চমৎকার করে মেরেছেন, বল চলে গেছে তারই সতীর্থ সুমাইয়ার কাছে এই মুহূর্তে বল, তিনিও কিন্তু দৌড় শুরু করেছেন। দেখা যাক কি করতে পারেন, তার দলের জন্য একটা গোল দিতে পারেন কিনা। সুমাইয়া 1 2 3 4 5 6 7, সঙ্গে সঙ্গে গোল। 17-19 খেলা, গাজীপুরের অধিনায়ক এই মুহূর্তে জুলেখা বেগমকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি আসুন মাঝ মাঠে হেলে দুলে, তবে লিপস্টিক লাগিয়ে, লিপস্টিক লাগিয়ে বল মেরেছে, বল চলে গেছে এই মুহূর্তে প্রিন্সেসের কাছে। দেখা যাক প্রিন্সেস, প্রিন্সেস থেকে এই মুহূর্তে পাখি, দেখা যাক পাখি, পাখি থেকে এই মুহূর্তে it's Farabi, it is Farabi, রাখতে পারেননি জুলেখা বেগম, জুলেখা বেগম থেকে আবারও প্রিন্সেস দৌড় শুরু করেছেন, শাড়ির আঁচল উড়িয়ে ফিল্ডের মাঝখান দিয়ে বল রাখতে পারেননি, সমস্যা ভাইয়ার কাছে এই মুহূর্তে বল, দেখা যাক সমস্যা সমস্যা তিনিও রাখতে পারেননি। প্রিয়তমাকে দেখে তিনি ফিদা হয়ে গিয়েছেন, তাই প্রিয়তমার কাছে বলটা ছুড়ে দিয়েছেন। প্রিয়তমা বলটা নিয়ে কিন্তু তারই অধিনায়কের কাছে জমা দিয়েছেন যে প্রতিপক্ষ টিমের এই ছেলেটা আমাকে বলটা দিয়েছে, আমি কি করব। সেও কিন্তু রাখিনি, সে তার প্রতিপক্ষ অধিনায়ককে দিয়ে বলল তোমার টিমের ছেলেরা আমার মেয়েকে দেখলে শুধু চোখ টিপ মারে। সঙ্গে সঙ্গে গোল, 18-19। এই যখন অবস্থা, জুলেখা বেগম আপনি একটু মেকআপ টেকআপ করে হেলে দুলে ফিল্ডে এসে বাইসাইকেল কিকে একটা সেন্টার করুন। জুলেখা সেন্টার করে দিন। চমৎকার করে করছি রে, কনমাই করছে, সেটির মাথার মধ্যে করছে ডাং কমাইয়া গোল ফার্স্টে মারবা, গোল ফার্স্টে। খেলা কিন্তু হাড্ডাহাড্ডি জমে গেছে। 18-19 খেলা। 4 নম্বরে কাউকে দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে নদী কিন্তু সংযুক্ত হয়েছে। নদী, this is a নদী। দেখা যাক নদী, নদী 1, নদী 2, নদী 3, নদী 4, 5, 6, 7, 8, 9, 9.5, 9:45, 10।